ফটিকছড়িতে আজিম উল্লাহ বাহারের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ। ফটিকছড়ি উপজেলা থেকে নাজিম উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার কর্নেল অবসরপ্রাপ্ত আজিমুল্লাহ বাহার সাহেবের পক্ষে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। মঙ্গলবার দুপুর আনুমানিক 12টার সময় কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেবের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেন জহির আজম চৌধুরী। মনোনয়নপত্র সংগ্রহকালে উপস্থিত ছিলেন মাওলানা নুরুল আলম মেম্বার, তসলিমা আক্তার মনি, নাসির শিকদার, জসিম উদ্দিন, আজম মুন্সি, জামাল উদ্দিন, করিমুল হক, সরোয়ার হোসেন, সিরাজুল ইসলাম, রাসেল রাসু, আনোয়ার হোসেন, রেজভী, মোহাম্মদ মঞ্জু, এইচ.এম. মাসুদ পারভেজ, ডেভিড মনসুর সহ আরও অনেক গণমান্য ব্যক্তিবর্গ। News desk, ChaatgaTV.